হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজ সন্ধ্যায় ফিশ ফিঙ্গার বানানোর জন্য আমার লেগেছে কাটাপোনা মাছ। কাটাপোনা মাছগুলোকে আমি আগে প্রথমে সিদ্ধ করে রেখেছিলাম। সিদ্ধ করা মাছগুলোকে আমি কাঁটা ছাড়িয়ে নিচ্ছিলাম হাতের সাহায্যে। মাছগুলোকে কাঁটা বাছা আমার হয়ে গেছে। খুব সাবধানে মাছের কাঁটাগুলো বেছে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এবারে আমি দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা। কিছুটা আলু আমি সিদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটাকে আমি গ্রেট করে নিচ্ছি। আমার গ্রেট করা হয়ে গেছে। ফিঙ্গারগুলো যাতে ভালোভাবে শেপে আসে সেই কারণে আলুটা আমি গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে নাও দিতে পারেন। আলু আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ নুন, কিছুটা পরিমাণে হলুদ, দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এবার আমি দিয়ে দিলাম কিছুটা গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দেবো কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার। এবারে আমি হাতের সাহায্যে ভালোভাবে জিনিসগুলোকে মিক্সিং করে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে সমস্ত জিনিসটা যাতে ভালোভাবে গায়ে গায়ে একসাথে লেগে যায়।
আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন যে খেতে কেমন লাগে। সেম প্রসেসে ট্রাই করবেন, বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে। আমার মাখা হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে দুটি ডিমকে ফাটিয়ে নেব। দিয়ে দেব সামান্য পরিমাণে নুন আর একটু গোলমরিচের গুঁড়ো। ডিমটাকে এবারে একটি চামচের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, যাতে ডিমের সাথে নুন আর গোলমরিচের গুঁড়োটা ভালোভাবে মিশে যায়। খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এবার আমি মাখিয়ে রাখা ডোটা থেকে একটু একটু করে নিয়ে আমি একটি ফিঙ্গার সাইজের মতো আমি শেপে নিয়ে আসছি। দেখুন, দেখতে সুন্দর লাগছে। আমার সমস্তটা শেপে আনা হয়ে গেছে। এবারে আমি একটি একটি করে নিয়ে প্রথমে ডিমে ব্যাটারটা চুবিয়ে আবার কিছুটা ব্রেড ক্রামস এর ওপরে রেখে আমি একটু মিশিয়ে নিচ্ছি। নিয়ে আবার আমি ডবল কোট করতে হবে। আবার ওই ফিশ ফিঙ্গারটাকে তুলে আবার ডিমে আমি চুবিয়ে নেব। আবার আমি ব্রেড ক্রামসে দিয়ে ভালোভাবে ব্রেড ক্রামস তার উপর থেকে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা একইভাবে আমাকে করে নিতে হবে।
দেখুন, দেখতে সুন্দর লাগছে। আমার সমস্তটা করা হয়ে গেছে। এবার আমি একটি কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম বেশ খানিকটা। তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা খুবই ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একটু লো আঁচে রেখে আমি ফিঙ্গারগুলোকে তেলে দিয়ে দিচ্ছি। তেলে দেওয়ার সাথে সাথে দেখুন কি সুন্দর জিনিসটা ফুটতে লেগেছে, কালারটাও চেঞ্জ হয়ে আসছে। ফিঙ্গারগুলোকে কড়া করে একটু লালি লালি করে ভাজতে হবে। যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে লাল হয়ে যাচ্ছে ততক্ষণ আমাকে ভেজে নিতে হবে। দেখুন কি সুন্দর লাল লাল ভাব চলে এসছে। এবারে আমি ফিঙ্গারগুলোকে একটু একটু করে তুলে নিব। ফিশ ফিঙ্গারগুলো একদমই রেডি। দেখুন কীরকম হয়েছে, সুন্দর লাগছে দেখতে। আপনারা প্লিজ বাড়িতে একবার ট্রাই করবেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। টাটা।